বিসমিল্লাহির রহমানির রহিম। এই সভার সর্বোপরি সভা থেকে স্মরণ করি জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বওলি খাজা ফরিদপুরি কুদ্দুস সাহেবকে। তারই সাথে এই সভার আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভার সভাপতি এবং কাচিনিয়াবাসী সকল মুমিন মুসলমান ভাই ও বোনদের জাকের পার্টি পবিত্র গোলাপ ফুলের শুভেচ্ছা এবং আমার অন্তর অন্তঃস্থল সালাম। হিন্দু ভাই যারা আছেন সকলের প্রতি আমার আদাব। অন্য অন্য ব্যক্তি যারা আছেন তাদের উপরে আবারও জাকের পার্টির লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন। বক্তব্য দীর্ঘায়িত করা আর বক্তব্য বাড়াবার মতো সময় নেই, যেহেতু সামনে মাগরিবের আজান আছে, আমাদের আরেকটা কর্মসূচি আছে, র‍্যালি। অনেকে অনেক সুন্দর বক্তব্য দিচ্ছেন। এখন আমাদের প্রধান অতিথি আছে, আমাদের র‍্যালি আছে। তো যাই হোক, জাকের পার্টি কি এতক্ষণ সবাই বুঝলেন। আমি শুধু দুইটা কথাই বললে আমি আমার বক্তব্য শেষ করে দিব। জাকের পার্টি আত্মমানবতার পার্টি, জাকের পার্টি প্রেমের পার্টি, জাকের পার্টি ভালোবাসার পার্টি, জাকের পার্টি গরিব দুঃখী মানুষের পার্টি। জাকের পার্টি 37 বছরে কোনোদিন বোমাবাজি করে নাই। জাকের পার্টি এই 37 বছরে কারো মাথায় বাড়ি দেয় নাই। জাকের পার্টি কোনো নেতাকর্মীর নামে দুর্নীতি, টেন্ডারবাজি, অন্য কোনো দেশদ্রোহী কোনো মামলা নাই। বাংলার জমিনে যদি পবিত্র কোনো সংগঠন থাকে, এই সেই একমাত্র জাকের পার্টি, আমরা বুকে টোকা দিয়ে বলতে পারি। তো যাই হোক, জাকের পার্টি নিয়ে অনেক আলাপ আলোচনা করা ছিল, কিন্তু অনেক পূর্ববর্তী বক্তারা অনেক সুন্দর কথা বলে গেছে। রাত ছোট দিনের বেলা একটা কথা বলি, জাকের পার্টি নিয়ে অনেকেই নাক ছিটকে দিয়ে কথা বলেন। আজকের জনসভা থেকে আপনাদেরকে আপনাদের বোঝার স্বার্থে বলে দেই, অনেকেই অনেক তীরচিহ্ন করে কথা বলেন। জাকের পার্টি একটা তিমি মাছ, তিমি মাছ কিন্তু পানির নিচে থাকে, দেখা যায় না, যখন লেজটা বাড়ি মারে তখন বোঝা যায়। আর জাকের পার্টি কখনো 14 দলের শরিক ছিল না। জাকের পার্টি কোনোদিন 36 দলেরও শরিক ছিল না। জাকের পার্টির মহাজোট বাংলাদেশের 20 কোটি গরিব দুঃখী মানুষের সাথে। জাকের পার্টির মহাজোট আপামর জনতার সাথে। তাই জাকের পার্টি নিয়ে কথা বলবার আগে দুইবার ভাইবে কথা বলবেন। আমার ছাত্র নেতা বলে গেছেন, স্কুল কলেজে যাইয়া শিক্ষা নিতে হয়। আজকে জাকের পার্টি নেতা কর্মীকে 37 বছর জাকের পার্টি সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব খাজা বাবা ফরিদপুরি হাতে কলমে শিক্ষা দিয়েছেন, তাই আজকে আমাদেরকে মাঠে নামাইছেন। তাই এখন বাংলাদেশে বাংলার জনগণের পাশে, বাংলার 20 কোটি গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে এখন একজন মহামানব তার দৃষ্টি দিছেন। সেই মহামানব জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, আরেকজন মহামানব ডক্টর সাহেব আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব। তো জাকের পার্টি নিয়ে কথা বলবার আগে, জাকের পার্টির নেতাকর্মীদের নিয়ে কথা বলবার আগে দাদা ভাই একবার হলেও চিন্তা ভাবনা করবেন। আমরা কোনোদিন কারো বিরুদ্ধে কথা বলি নাই। এই বাংলাদেশে যত রাজনীতি দল আছেন, আমরা কারো শত্রু না। একটা কথা মনে রাখবেন, আমরা কারো শত্রু না। বাংলার 20 কোটি মেহনতি মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটনার জন্য যেই আমাদেরকে ডাকবে, যে সময় আমরা সর্বদাই সাড়া দিয়ে থাকি। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করি। আমার কথায় যদি কারো মনে কষ্ট লেগে থাকে, আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে, ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে ক্ষমা দৃষ্টি দেখবেন। তার এই ধারাবাহিকতায় আবারও জাকের পার্টির পবিত্র গোলাপ ফুলের শুভেচ্ছা এবং আমার অন্তরের অন্তর থেকে সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের উপরে আদাব, অন্যান্য জাতি ভাইদের উপর আবার জাকের পার্টির গোলাপ ফুলের, লাল গোলাপের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ফিরোজ ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই মুহূর্তে সালাম বিনিময় করার জন্য বিশেষভাবে।